সুপ্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক GTV র সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেডে আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, মোহাম্মদ গিয়াসউদ্দিন। বাংলাদেশের অর্থনীতিকে ধরে রাখার জন্য বড় চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে ফাইন্যান্সিয়াল সেক্টর তথা ব্যাংকিং খাত। একই সাথে বিমার ভূমিকাও কোনো অংশে কম নয়। উন্নত দেশে যেখানে কোনো শিল্প কলকারখানা বিমা ব্যতীত করাই সম্ভব না, বাংলাদেশে সেটার উদাসীনতা দেখা যায়। এই দুই বিষয় নিয়ে আলোচনার জন্য আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি মেঘনা ব্যাংক পিএলসির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও সিসি জনাব মোহাম্মদ সাদিকুর রহমান এবং বাংলাদেশ কোঅপারেটিভ ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব নূর আলম সিদ্দিকী। জনাব সাদিকুর রহমান এবং জনাব নূর আলম সিদ্দিকী, আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের এই অনুষ্ঠানে। আমি প্রথমে মেঘনা ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও সিসি জনাব সাদিকুর রহমানের কাছে যেতে চাই। সেটা হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে এনপিএল নন পারফর্মিং লোনের অবস্থা খুবই খারাপ। এখান থেকে বের হয়ে আসতে আমাদের কি কি করা উচিত এবং আসলে বের হয়ে আসা সম্ভব কিনা, একই সাথে আমরা শুনতেছি এখন অনেকগুলো ব্যাংকে একীভূত করার একটা প্রক্রিয়া চলছে, এটার সাথে আপনার মতামত এবং আমরা গ্রাহকরা যে অনেকগুলো টাকা পয়সা পাচ্ছে না এই ব্যাংকগুলোতে, সেগুলো আসলে কি গ্রাহকরা টাকাগুলো পাবে কিনা এবং এই প্রক্রিয়ার সাথে আপনি একমত কিনা, আপনার এক্সপার্ট ওপিনিয়নটা আমরা জানতে চাই।
ধন্যবাদ। আপনি খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে রেখেছেন। ব্যাংকিং সেক্টরের সবচেয়ে বড় যেই সমস্যা আমরা এখন ফেস করছি সেটা হচ্ছে এনপিএল সমস্যা। এনপিএল সমস্যাটার কারণে আমরা অনেক সমস্যা ফেস করছি এখন, যেটা দেশ বিদেশে দেশের সুনামের ক্ষেত্রে অনেক সমস্যা ঘটাচ্ছে। এটা আপনারা জানেন, কান্ট্রি রেটিং এইটার ভূমিকা রাখছে নেগেটিভলি। এছাড়া আমরা যারা বহির্বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করি সেখানে জানেন যে করেসপন্ডেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে হয়ে থাকে।
আবার যারা মাল্টি ডোনার রয়েছেন তারাও কিন্তু আমাদের দেশের ব্যাংকিং সেক্টরের যে শৃঙ্খলা, যেটা প্রধানত ঋণের যে পরিস্থিতি, ঋণের যেই আপনার গভর্নেন্স, সেটা তারা কিন্তু ভালো করে অবলোকন করে। কাজে আমাদের দেশের কোনো একটা ব্যাংকের সাথে করেসপন্ডেন্ট পার্টনারশিপ করার আগে তারা দেখে এই দেশের কান্ট্রি রিস্ক কীরকম, ঋণের ডিসিপ্লিন কীরকম, এনপিএলের হার কত। কাজে সেই দিকটার দিকে তাকালে আমরা বলবো যে আমাদের এনপিএলের পরিস্থিতি খুবই নাজুক। বিশেষ করে বর্তমানে যে এনপিএলের নতুন নির্দেশনা বাংলাদেশ ব্যাংক থেকে আসছে, সেটার দিকে যদি আমরা তাকাই, যেটা আমাদের সেপ্টেম্বরে রিফ্লেক্ট করবে, অনেকের ফোরকাস্ট এটা অনেক উচ্চ হারের দিকে যেতে পারে। আমরা 2024 সালে ডিসেম্বরে যে ইন্ডাস্ট্রি এনপিএলটা পেয়েছিলাম সেটা 20.20% এবং মার্চে সেটা বেড়ে 24%-এর মতো দাঁড়িয়েছিল। এখন অনেকেরই ধারণা সেটা হয়তো 30%-এর।
আমি একটু ইন্টারাপ্ট করি সেখানে। তাহলে এনপিএল আসলে গ্লোবাল স্ট্যান্ডার্ডটা কি? মানে আমরা যেখানে 20%-এর উপরে, গ্লোবাল স্ট্যান্ডার্ডটা কি তাহলে?
আপনি যদি গ্লোবাল স্ট্যান্ডার্ডটা ধরেন আন্তর্জাতিক মানের, সেখানে কিন্তু আসলে একদম পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট যেখানে আসছে 1%, আর অন অ্যান এভারেজ একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড বিলো 3% হলো অ্যাকসেপ্টেবল। তবে এনপিএল কোনো কোনো রিজিয়ন ধরেন চায়না, ইন্ডিয়া, আরও অনেক জায়গায় কিন্তু এনপিএল 7-8% হতে দেখা গেছে, বিশেষ করে এগ্রিকালচার এবং বিশেষ করে ওই ডেভেলপমেন্ট ফিনান্সিং যেই ব্যাংকগুলো করে থাকে তাদের এনপিএল কোনো কোনো সময় বাড়তে দেখা গেছে, কিন্তু এত হাইপার দেখা যায়নি। যেমন আমরা ইদানিং দেখেছি যে কোনো কোনো ব্যাংকের এনপিএল 98% পর্যন্ত হয়েছে। তো এটা আসলে একদম মানে হতাশার বিষয়। প্রশ্ন হচ্ছে যে আমরা এই অবস্থা থেকে উত্তরণ করব কিভাবে বা আমাদের করাটা কত জরুরি। আসলে এনপিএল এর সাথে ব্যাংকিং ব্যবস্থাটা পুরো ফিনান্সিয়াল সিস্টেমকে এফেক্ট করতেছে। আপনি যদি একটা মানি চেইন, মানি সাপ্লাই ধরেন, সব জায়গায় এটার আমরা ইভেন্ট দেখতে পাচ্ছি। একটা প্রশ্ন আমরা অনেকের মনে ঘুরপাক আগে খেত বা সাধারণ মানুষ বুঝতো না, অনেকে আজকাল একটা প্রশ্ন হচ্ছে যে অনেক টাকা বিদেশে চলে গেছে, তাইলে অনেকের ধারণা, সাধারণ মানুষের প্রশ্ন যে টাকাটা আসলে যায় কিভাবে, তাইলে টাকার কি পাখা আছে উড়ে উড়ে যায়? ঘটনাটা এরকম না, তাহলে কিভাবে যায়? আবার আমার বাংলাদেশের টাকা তো বস্তা ভরে বিদেশে নিয়ে গেলেও কোনো কাজ নেই, বিদেশে তো আমার টাকাটা চলে না।
এখন মানুষ আসলে আপনাদের এই বিভিন্ন মিডিয়া, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে মানুষ কিন্তু অনেক কিছু জানতে পারছে, তথ্য সবার সামনে আসছে। এটার সাথে যদি এনপিএল এর বিষয়টাকে যোগ করেন তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে এই যে বাংলাদেশের থেকে টাকা পাচার হয়েছে তার একটা বড় উদাহরণ কিন্তু এনপিএল। না হলে একটা দেশের এনপিএল এর মাত্রা কেন 4-5 লক্ষ কোটি টাকা হবে, হওয়ার তো কথা না, হয়েছে। আবার আরেকটা জিনিস দেখেন, আপনি যদি দেখেন আমাদের ম্যাক্রো ইকোনমিক একটা ইন্ডিকেটর হচ্ছে আপনার মানি সাপ্লাই। তো মানি সাপ্লাইয়ের একটা পোর্শন হচ্ছে মানি আউটসাইড ব্যাংকস। এখন মানি আউটসাইড ব্যাংক যদি আপনাকে রিসেন্ট ডেটা বলি, যেটা আমাদের এখন হয়েছে 2,76,000 কোটি টাকা। আপনি জানেন যে একটা মানি মাল্টিপ্লায়ার এফেক্ট আছে, যেটা কারেন্টলি বাংলাদেশে 5.3। অর্থাৎ ব্যাংকিং সিস্টেমে যদি আপনি রিজার্ভ মানি ধরেন, সিস্টেমে 1 টাকা এটা ঘুরে ঘুরে ঋণ এবং ডিপোজিট দেওয়া নেওয়ার মধ্যে করে 5.3 টাকা এটা সৃষ্টি করে। এখন এই টাকাটা যদি সিস্টেমের বাইরে থাকে তাহলে কি হচ্ছে, এখানে মানি মাল্টিপ্লায়ার এফেক্টটা কিন্তু কাজ করছে না। না করার কারণে দেখবেন গ্লোবালি বাংলাদেশের ডিপোজিট গ্রো করছে না, এবং গ্রো না করার ফলে দেখা যাচ্ছে কি তাহলে ঋণের প্রবাহ বাড়ছে না। আপনি দেখবেন যে ইদানিং বাংলাদেশের সবচেয়ে লোয়েস্ট ইনভেস্টমেন্ট এবং এজ ওয়েল এজ হলো আপনার প্রাইভেট সেক্টর লেন্ডিং, যেটা 6%-এর কাছাকাছি। তাহলে এটাও বোঝা যাচ্ছে যে আসলে ঋণের ক্ষেত্রে কত একটা আমাদের হতাশাজনক অবস্থা। এবং এইটার কারণে আপনি জানেন যে অনেকগুলা ব্যাংক কিন্তু এই এনপিএল এর কারণে তাদের সাধ্য থাকলেও, ইচ্ছা থাকলেও ঋণ কিন্তু নতুন করে দিতে পারছে না। Because আপনারা জানেন যে এই ঋণ প্রদানের সাথে ব্যাংকের ক্যাপিটাল বা মূলধনের একটা সম্পর্ক আছে।
জনাব সাদিকুর রহমান, আমি আপনার কাছে ফিরব এবং এনপিএল সম্পর্কে এবং বিশেষ করে ব্যাংক মার্জার পদ্ধতি বিষয় নিয়ে আরেকটু শুনবো। আমরা একটু জনাব নুরে আলম সিদ্দিকীর কাছে যেতে চাই, বাংলাদেশ কোঅপারেটিভ ইন্স্যুরেন্সের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সিইও জনাব নুরে আলম সিদ্দিকী। আমরা জানি যে প্রায়শ বিভিন্ন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে আগুন লাগার বিষয়টি ঘটে থাকে। সম্প্রতি আমরা বাংলাদেশের সবচাইতে ব্যস্ততম যে এয়ারপোর্টে সেখানেও আগুন লেগেছে আমরা দেখেছি। এই ক্ষেত্রে আপনার নন লাইফের যে প্রয়োজনীয়তা এবং তারা ক্লেমগুলো পাওয়ার ব্যাপারে অথবা আমাদের in context of that issue ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা কতটুকু এবং আমাদের করণীয় কী কী এই ক্ষেত্রে, সেই বিষয়ে আপনি যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
আপনি একটা সময় উপযোগী প্রশ্ন করেছেন। আসলে হ্যাঁ, বিমা খাতটা হলো বিপদের বন্ধু। আমরা আমাদের যে দেশ, আমাদের দেশে আমরা বিমা সচেতনতাটা আমাদের মধ্যে অনেক কম। বিশেষ করে আমি প্রায় সময় বলে থাকি যে আমরা অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু বিমা করার সময় আমরা অনীহা প্রকাশ করি। এ বিষয়ে আমাদের বিমা উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছেন যে আমাদের ইমেজ যে সংকটটা, বিমার প্রতি যে আমাদের একটা বিরূপ মনোভাব, এটা যাতে ইতিবাচক দিকে যায় সেজন্য এই বিমা উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছেন। আর আমাদের সম্প্রতি আমাদের দেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটাও একটা আমি মনে করি যে দেশের জন্য যেরকম একটা দুর্যোগ, আমাদের বিমা সেক্টরের জন্য একটা বিপদ সংকেত। কারণ অনেকেই আমরা যারা বিমা করে থাকি, বিমা করার সময় শিল্পপতিরা বলেন, বড় বড় ব্যবসায়ীরা যারা, আমাদের বিমার রিস্কটা নেওয়ার সময় আমরা কিভাবে প্রিমিয়ামটা কম দিব, এই চিন্তাটা আমাদের মধ্যে থাকে।
আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাই। এক্ষেত্রে আমরা শুনছি বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়াতে শুনছি 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে। তো আসলে কি এই 12,000 কোটি টাকা ইন্স্যুরেন্স কাভারেজের মধ্যে ছিল বা তারা কি ক্লেম পাবে কিনা, এই বিষয়ে আপনি যদি একটু ইন ডিটেলস বলতেন। কারণ আমরা শুনছি যে ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স কোম্পানি এগুলোকে কাভার করেছে অনেকে ইয়ার রিস্ক, অর্থাৎ ইয়ারে উঠছে এবং ইয়ার থেকে নামা এই পর্যন্ত রিস্কটা নিয়েছে, কিন্তু গোডাউনে যাওয়ার যে রিস্কটা সেটা ইন্স্যুরেন্স কোম্পানি কাভার করে না, এরকম আমরা শুনেছি। আপনি যদি একটু বিস্তারিতভাবে আমাদেরকে বলতেন।
আচ্ছা, এটা আপনি যেটা শুনেছেন আসলে সত্যি পত্রপত্রিকায় এ ব্যাপারে নিউজ এসেছে। তো এই বিষয়টা হলো আপনার যে আমরা এয়ার রিস্ক নেই, এয়ার অল রিস্ক আছে, দুইটাই আছে বিমানের ক্ষেত্রে। তো আমরা ব্যবসায়ীরা যখন এই মালটা আনে সবাই একটা এয়ার অনলি এয়ার রিস্ক নিই। অনলি এয়ার রিস্কটা হলো শুধু বিমানের মধ্যে মালামালটা যদি কোনো দুর্ঘটনায় পতিত হয় তখন এই রিস্কটা কাভার করে। এই আনলোড হওয়ার পর আর এটা রিস্কটা থাকে না। অল রিস্কের ক্ষেত্রে ওয়্যার হাউস টু ওয়্যার হাউসে এটা কাভার করে। তো এখন দেখা যাচ্ছে আমাদের ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন ও আমাদের কাছ থেকে প্রতিটা কোম্পানির কাছ থেকে তথ্য চাচ্ছে। গতকালকে আমাদের বিমা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটা চিঠি এসেছে, এটা সমীক্ষা চালানো হচ্ছে, যেটা পত্রপত্রিকায় আসছে প্রায় 12,000 কোটি টাকার। এটা টোটাল সব কোম্পানির হিসাবটা গেলে হয়তো বোঝা যাবে। তো সেই ক্ষেত্রে এই কাভারেজের আওতায় আসতেছে
তাহলে আপনাদের 12,000 কোটি টাকা দিতে হচ্ছে না, আমি যতটুকু বুঝতেছি।
না সেরকম। এখন এটা রাষ্ট্র আমাদের সিদ্ধান্ত আসবে, বিমা উন্নয়ন কর্তৃপক্ষ দেখবে, তবে আইনে এটা কাভার করতেছে।
জনাব নূর আলম সিদ্দিকী, আপনি খুব সুন্দরভাবে বলছেন, এই বিষয়গুলো আমাদের এবং দর্শকদেরকে জানা দরকার। আমাদের একটু সময় হয়েছে বিরতি নেওয়ার, বিরতির পরে আবার আপনাদের কাছে ফিরবো, এই বিষয়ে আমরা আরও নতুন নতুন তথ্য শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে একটি বিরতি নেওয়ার, বিরতির পর আপনাদের সামনে আবার হাজির হব। আমরা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেই বিষয়ে বিস্তারিত শুনব।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ব্যাংক এবং ইন্স্যুরেন্স নিয়ে বিস্তারিত তথ্য। আমরা বিরতির পর আবার আপনাদের কাছে ফিরছি। আমি প্রথমে জনাব সাদিকুর রহমান সাহেবের কাছে যেতে চাই। আপনি এনপিএল নিয়ে বিস্তারিত বলতেছিলেন এবং সেটার মধ্যে একটা কথা বলছিলেন যে অনেক ব্যাংক আছে যেখানে 98% এনপিএল। আমার প্রশ্ন হচ্ছে যে এই ব্যাংকগুলো চলে কিভাবে? এট the same time আমি ব্যাংক একীভূতকরণের যে বিষয়টা, মার্জার যে পদ্ধতিটা, সেটা আসলে যৌক্তিক কিনা এবং মার্জার করলে সাধারণ জনগণ, আমরা যারা সাধারণ জনগণ যারা ব্যাংকে টাকা পয়সা রেখেছে তারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা, আপনি যদি একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি, আগে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে এনপিএল, তো এনপিএল এর পরিস্থিতিটার এখন রিসেন্ট আমার প্রেজেন্ট যেই সমস্যাটা হচ্ছে, যেই সমস্ত ব্যাংকগুলোর এনপিএল রেশিওটা খুব হাই, তাদের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে লিকুইডিটি ম্যানেজমেন্ট। আমরা দেখতে পাচ্ছি বা পত্রিকা থেকে বা বিভিন্ন মিডিয়া থেকে দেখতে পাচ্ছি যে অনেক গ্রাহক ব্যাংক থেকে টাকা পাচ্ছেন না। এটা কিন্তু এনপিএল থেকে উদ্ভূত, কারণ সেই ব্যাংকগুলো লিকুইডিটি ক্রাইসিসে ভুগতেছে। এনপিএল এর কমানোর যে বিষয়টা আপনারা জানেন, এখানে দুইটা উপায় আছে এনপিএল কমানোর, রিকভারি করার। একটা হচ্ছে লিগ্যাল, একটা নন লিগ্যাল। তো লিগেল পার্টটা আমি আগে বলে ফেলি। আপনারা জানেন বর্তমানে সবচেয়ে আলোচিত যেই আমাদের আইনটি আছে, মানি লোন কোর্ট, অর্থ ঋণ আইন, অর্থ ঋণ আদালত আইন, সেটা অনেক দীর্ঘসূত্রিতে আছে, যার ফলে অনেক মামলা জট আছে। আর নন লিগেল মেজারের ভিতরে যেগুলো বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মোতাবেক যে মন্দ ঋণ বা এনপিএল রিকভারি যে প্রসেসগুলো আছে, রিশিডিউলিং, রিস্ট্রাকচারিং ইত্যাদি আছে, এত তো সত্ত্বেও কিন্তু ব্যাংকের এনপিএল কমছে না। আপনারা দেখবেন যে এখনকার পত্রিকাগুলোতে হেড আপনারা পাবেন বা আমরা পাচ্ছি যে অনেকগুলো ব্যাংকের, আপনারা জানেন যে মন্দ ঋণের বিপরীতে কিন্তু ব্যাংকগুলোকে প্রভিশন রাখতে হয়, সংস্থান রাখতে হয়। যেমন অনেক ব্যাংকের সংস্থান ঘাটতি, প্রভিশন ঘাটতি আছে, আবার অনেক ব্যাংকের মূলধন ঘাটতি আছে। তাহলে এই প্রভিশন এবং মূলধন ঘাটতির কারণে আমি আগেও বলেছি যে তাহলে ওই ব্যাংকগুলো কিন্তু মার্কেটে নতুন এন্টারপ্রেনার বা যারা ঋণ গ্রহীতা আছে তাদেরকে কিন্তু তারা ঋণ দিতে পারছেন না। আবার পক্ষান্তরে ডিপোজিটর যারা ওখানে টাকা রাখছেন তারাও তাদের টাকা ফেরত পাচ্ছেন না। এটার ফলে যে বিষয়টা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল আপনাদের গ্রাহকের আস্থা, ডিপোজিটরের আস্থাটা খুব মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। যদি আমরা গ্রাহকের আস্থাটা ফিরিয়ে আনতে না পারি তাহলে এটা কিন্তু ব্যাংকিং সেক্টরের জন্য খুবই একটা বড় সমস্যা হবে। আর আপনি যেটা পরবর্তী যে প্রশ্নটা করেছেন যে ব্যাংকিং মার্জার বা একীভূতকরণ যে প্রক্রিয়াটা, ব্যাংকিং মার্জারটা আসলে বিশ্বের অনেক দেশে আমরা দেখেছি, আমাদের পার্শ্ববর্তী ক্ষেত্র দেখেছি। হ্যাঁ, একটা ভালো কনসেপ্ট হতে পারে আমাদের দেশে। আমরা দেখছি যে আমাদের দেশে ব্যাংকের সংখ্যা অনেক বেড়ে গেছে, আমরা এখন প্রায় 61টা ব্যাংক বাংলাদেশে কার্যরত আছে। তাহলে আমাদের দেশে আসলে 61টি ব্যাংকের সংখ্যা খুব বেশিটা যে কারো কাছেই মনে হবে বা হতে পারে।
এটা বাংলাদেশের পপুলেশন অনুযায়ী আমরা যদি পাশের দেশের সাথে এটা কম্পেয়ার করি, লাইক ইন্ডিয়া বা অন্যান্য দেশের সাথে যদি কম্পেয়ার করি, আমাদের দেশের পপুলেশন অনুযায়ী 61টা ব্যাংক এটা কি ভায়াবল আপনি মনে হয়?
তো এখানে দুটো বিষয়, আসলে জনসংখ্যা এবং ব্যাংকের সংখ্যাটা গুরুত্বপূর্ণ না। চিন্তাটা যেটা হয়েছিল, আপনারা জানেন নতুন ব্যাংকগুলো যখন লাইসেন্স পেয়েছিল একটা শর্ত ছিল ইনক্লুসিভ ব্যাংকিং। তাহলে ইনক্লুসিভ ব্যাংকিংয়ের উদ্দেশ্যটা কী ছিল? যে আমাদের দেশের যে সমস্ত জনগণ এখনও ব্যাংকিং সেবার আওতায় আসেনি তাদেরকে ব্যাংকিং সেবায় নিয়ে আসা। তাহলে এই লক্ষ্যটাকে যদি আমরা মেইন অবজেক্টিভ হিসাবে যদি আমরা ধরি, তাহলে কিন্তু 61টা ব্যাংক হতে পারে। যদি আমরা মুনাফার বিষয়টাকে এড়িয়ে যদি আমরা জনসেবা বা ব্যাংকিং সেবা বা দেশের অর্থনীতি উন্নয়নের কথা বলি, তাহলে কিন্তু একটা জাস্টিফিকেশান পাওয়া যায়। কারণ এখনও আমাদের দেশে প্রচুর সংখ্যক জনগণ যারা আছে এখনও ব্যাংকিং সেবা পায়নি। এইটার কারণে কিন্তু আপনি দেখেন আমাদের দেশে ইনফর্মাল সেক্টরে যে এনজিওগুলো ব্যবসা করছে, কেন করছে? এনজিওগুলো কিন্তু খুব সহজভাবে এই আমাদের গ্রামগঞ্জের যে মানুষগুলো আছে, দরিদ্র মানুষগুলোকে অ্যাক্সেস টু ফিনান্স করে দিচ্ছে। তাহলে এইটাকেই কিন্তু সাবস্টিটিউট করার জন্যই কিন্তু আসলে ফিনান্সিয়াল ইনক্লুশনের ধারণাটা, যাতে সাধারণ মানুষও ব্যাংকিং সেবায় আসতে পারে। তাহলে এই লক্ষ্য থেকে কিন্তু আপনি 61 ব্যাংক জাস্টিফাই করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এখন যে ব্যাংকগুলো আসছে তাদের জন্য একটা বাংলাদেশ ব্যাংক নিতে বলা হচ্ছে যে আপনাকে একটা শহরে ব্রাঞ্চ করলে আপনার গ্রামে একটা করতে হবে। তাহলে আগের ব্যাংকগুলোর ক্ষেত্রে কিন্তু এই নির্দেশনাটা ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে নতুন ব্যাংকগুলোর পক্ষে কিন্তু গ্রামে একটা ব্রাঞ্চ করলে ওই ব্রাঞ্চটাকে প্রফিটেবল করা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে, যার ফলে অনেক ক্ষেত্রে দেখা গেল একটা নতুন ব্রাঞ্চ ওপেন করার আগে সেটার ভায়াবিলিটি বা কিন্তু এস্টাবলিশ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো সেই কারণে আপনার 61টা ব্যাংক আসলে খুব মুশকিল হবে তারা যদি সবাই অপারেশন করে।
আর বর্তমান যে পরিস্থিতি, তাহলে কিন্তু এখানে আরেকটা প্রশ্ন আসছে, আসলে এতগুলা ব্যাংকের দরকার আছে কি না।
এক্স্যাক্টলি, আমরা একটু জনাব নূর আলম সিদ্দিকীর কাছে শুনতে চাই, যেটা ইন্স্যুরেন্স নিয়ে মানুষের কিছু মানে ধারণা আছে, নেগেটিভ কিছু ধারণা আছে।
ভাই মাছ এটা তো ভয়াবহ।
তো এই সেক্টরটাকে ঘুরে দাঁড়ানোর জন্য, ইন্স্যুরেন্স সেক্টরটাকে যাতে ঘুরে দাঁড়ানো যায়, বিশ্বের অন্যান্য দেশের ইন্স্যুরেন্স সেক্টরের যে অবস্থা সেটার সাথে তাল মিলানোর জন্য আমাদের করণীয় কি কি হতে পারে বলে মনে করেন, যদি আপনি একটু পরামর্শ দিতেন, যেটা রেগুলেটরদের কাজে লাগতে পারে, আমাদের সাধারণ দর্শকদের কাজে লাগতে পারে।
এটার জন্য তো বীমা উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে, পাশাপাশি ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন, ইন্স্যুরেন্স ফোরাম সকলেই বীমা সম্পর্কে ইতিবাচক ধারণাটা, ইমেজের যে সংকটটা, এটা দূর করার লক্ষ্যে কাজ করছে। আমাদের মাঝে ব্যবসায়ীদের মধ্যে সচেতনতা দরকার, এটা বীমা উন্নয়ন কর্তৃপক্ষ করুক, রাষ্ট্র করুক। আমি এখানে বলতে চাই যে এখানে সরকারের একটা বড় ভূমিকা থাকা দরকার। বীমা উন্নয়ন কর্তৃপক্ষকে রাষ্ট্র সার্বিক সহযোগিতা করতে হবে, ভাবমূর্তি উজ্জ্বল করার সাথে বিমা যে আর প্রতিটা ইন্স্যুরেন্স কোম্পানিও একটা পদক্ষেপ নিতে হবে। প্রচার প্রচারণায় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আমরা যে বিমা দাবিগুলা পরিশোধ করি এবং যেগুলো পরিশোধ করতে পারতেছি না সময় মতো, কী কারণে পারতেছি না, এটাও জনগণের সামনে তুলে ধরতে হবে। আর আমাদের নন লাইফে যে সমস্যাটা, এটা আমাদের ব্যবসায়ীদের, বিশেষ করে FBCCI, BGMEA নেতৃবৃন্দকে নিয়ে সেমিনার করা উচিত যে আপনারা ইন্স্যুরেন্স যেখানে শুধু ব্যাংক থেকে লোন নিলেই আমরা ইন্স্যুরেন্স করতে পারবো, আর ব্যাংক থেকে লোন ছাড়া আমার এই ফ্যাক্টরিটার ইন্স্যুরেন্স করব না, এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
গভর্নমেন্টের যেভাবে এখানে সাপোর্ট হওয়া দরকার সেভাবে সাপোর্টটা তারা পাচ্ছে কিনা, একই সাথে তরুণদের মধ্যে বীমা সংক্রান্ত একটা নেগেটিভিটি আছে, তাদেরকে এই সেক্টরে এনকারেজ করার জন্য কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন কিনা, আপনি যদি একটু বলতেন।
সরকারের সহযোগিতা ছাড়া তো কোনো কিছুই করা যায় না। তবে এই বিষয়ে এখন তরুণদের যে ভূমিকা, আমাদের এই বিমা সেক্টরে এই তরুণ প্রজন্ম যারা এখন এই যে মনে করেন নতুন প্রজন্মের লোকজন আসতে চায় না, এই বিষয়ে আমাদের বিমাতে ধারণাটা চেঞ্জ করতে হবে। কারণ বিমাতে আমাদের ব্যাংকে মনে করে যে এখানে গেলে হয়তো তাদের লাইফটা সিকিউর হবে কি না, এ বিষয়ে আমাদের একটা নিশ্চয়তা দিতে হবে। বিমা কোম্পানিগুলা, বিমা উন্নয়ন কর্তৃপক্ষ এ বিষয়ে তাদেরকে পদক্ষেপ নিতে হবে, এর মধ্যে সৃষ্টি হবে।
তরুণদের উদ্দেশ্যে যদি আপনি এক লাইনে বা 30 সেকেন্ডে যদি কিছু বলতে চান এই বিষয়ে।
তরুণদের উদ্দেশ্য আমার একটাই বক্তব্য, আপনারা বিমা পেশায় আসেন, মেধাবীরা আসেন। মেধাবীরা আসলে এই পেশা যেমন অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়া যাবে, পাশাপাশি এদেশের রাষ্ট্রের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, বড় বড় অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলা এবং আমদানি রপ্তানিতে এই বিমা তাদের নিরাপত্তা বিধান করবে। দুই দিকেই রাষ্ট্রের উপকার হবে, আপনারাও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবেন। এটাই আমার আহ্বান।
আপনি মার্জার নিয়ে কথাটা শেষ করতে পারেন নাই জনাব সাদিকুর রহমান, আপনি মার্জার নিয়ে যদি একদম সংক্ষেপে 30 সেকেন্ড একটু বলতেন এক লাইনে।
জি, মার্জারটা আমাদের দেশে কিন্তু প্রথম, মার্জার আগে হয় না। আমাদের দেশে যেগুলো অ্যাকোয়ার হয়েছে আপনারা জানেন যে আমাদের দেশে নোভোস্কোশিয়া হংকং এবং মুসলিম কমার্শিয়াল ব্যাংকে আপনি অ্যাকোয়ার করেছিল ব্যাংক এশিয়া, এবং রিসেন্টলি আবার আপনার ব্যাংক আল ফালাকেও তারা অ্যাকোয়ার করতে যাচ্ছে। বাট মার্জারটা আমাদের দেশে প্রথম, এবং মার্জার নিয়ে কিন্তু আপনারা জানেন আগে আমাদের কোনো ল এস্টাবলিশ ছিল না, যদিও এখন একটা ব্যাংকিং রেজুলেশন হয়েছে। তো মার্জার যে পাঁচটা ব্যাংক নিয়ে আপনি বলছিলেন যে এই পাঁচটা ব্যাংকে যদি আমরা বর্তমান হালচিত্রটা দেখি, তাদের ডিপোজিট রয়েছে আপনার 1,34,000 কোটি, তাদের বিনিয়োগ রয়েছে 1,95,000 কোটি, আর প্রকারান্তরে তাদের যেটা আমরা বলি নন পারফর্মিং ইনভেস্টমেন্ট সেটা রয়েছে আপনার 1,47,000 কোটি। কাজে এই চিত্রটা আপনি দেখতে পাচ্ছেন। এখন বাংলাদেশ ব্যাংক প্রোয়েক্টিভলি বা সরকার প্রোয়েক্টিভলি চাচ্ছে যে ব্যাংকগুলোকে মার্জ করে একটা সমস্যা উত্তরণ করা যায় কি না। সবার উদ্দেশ্য ভালো, কিন্তু প্র্যাকটিক্যাল আর থিওরিটি একটু ডিফারেন্ট আছে। আমরা প্র্যাকটিক্যালি দেখবো আসলে কতটা কাজ করে। লিকুইডিটি সমস্যাটা নিয়ে একটু আগেও আমি বলেছি যে এখনও ওই ব্যাংকগুলো থেকে অনেকে টাকা ফেরত পাইতে সমস্যা হচ্ছে।
আমরা চাই টাকাগুলো ফেরত পাক। জনাব সাদিকুর রহমান এবং জনাব নূর আলম সিদ্দিকী, আপনারা দুজনকে অসংখ্য ধন্যবাদ GTV র স্টুডিওতে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনার মাধ্যমে আমি GTV র দর্শককেও ধন্যবাদ জানাচ্ছি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাকে সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো অতিথি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।